আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে খুবই সুন্দর একটা বাসন্তী কালারের উপরে আমি একটা জামার ডিজাইন শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এই জামাটা সেম কালার সেম ডিজাইন দুই পিস আছে, যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু দ্রুতই নিয়ে ফেলবেন। আমি আপনাদেরকে জামাটা খুলে দেখাচ্ছি। এই জামাটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর আর এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি পপুলার। বাসন্তীর উপরে সাদা সুতার কাজ, যার জন্য কাজটাও দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর আমার কাছ থেকে যারা এ ধরনের জামা নিতে চান তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু imo whatsapp করে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো জামাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই জামাটার ফেব্রিকটা হবে ভয়েল কাপড় আর ওড়নাটা থাকবে প্রাইড কটন। প্রাইড কটন ওড়নাটা কিন্তু বড়। এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম ডিজাইন থাকবে। আর গলার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর তিন ফুল করে শুধু পাতা দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, দেখতে কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আর প্রতিটা ফুলের ভিতরে কিন্তু ডলারের কাজ আছে, আর ডলারের কাজগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে, উঠে যাওয়ার কিন্তু কোনোই ভয় নাই। আর হাতের কাজের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কাজ যদি ভালো হয় সেই জামাটা কিন্তু দেখতেও বেশি সুন্দর হয়। আপনারা যেমন ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন বাস্তবেও কিন্তু এরকমই পাবেন, খুবই সুন্দর। আর প্রতিটা ফুলের ডলার এত সুন্দরভাবে সেট করা হয়েছে যে কোনোভাবে এটা ওয়াশ করলেও কিন্তু উঠে যাবে না। আর পুরো জামাতেই কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে জামার নিচের প্যানেলের ডিজাইনটা। প্যানেলে কিন্তু খুবই চওড়া করে একটা সুন্দর ডিজাইন করা হয়েছে। এটা থাকবে হাতা, হাতাটা নিচের দিকে ডিজাইনটা পড়বে। সব কিছু মিলিয়েই কিন্তু জামাটা দেখতে অসাধারণ। এখন আমি দেখাচ্ছি ওড়নাটা। ওড়নাটা থাকবে প্রাইড কটন কাপড়ের উপরে। ওড়নার চারপাশেই কাজ হবে, মাঝখানে ছিটা ছিটা কাজ থাকবে এবং কি পাইপিংও করে দেওয়া হয়েছে, যার জন্য দেখতে আরও বেশি সুন্দর লাগছে। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু দ্রুতই নিয়ে ফেলবেন, যেহেতু এগুলা হাতের কাজের জামা, একবার স্টক আউট হয়ে গেলে কিন্তু আবার স্টক করতে অনেক বেশি সময় লেগে যায়, যার জন্য যার ভালো লাগবে যেটা নিয়ে নেবেন। আর আরও অন্যান্য কালেকশন আছে, যদি কেউ অন্যান্য কালেকশনও দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওড়নাটা যেহেতু চারপাশে কাজ, সেটাই আমি আপনাদেরকে একটু ভালো করে ধরে বোঝানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন। আর এটা কিন্তু যখন বানিয়ে পরা হবে তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। যারা এই কালারটা পছন্দ করেন তারা কিন্তু দ্রুত নিয়ে ফেলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।